তিন ধরনের মামলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার উঠানো হবে। সমস্ত মানুষের তিন ধরনের বিচার আল্লাহ তাআলা করবেন। তার একটা হলো কোন প্রকার শুনানি ছাড়া, বিনা শুনানিতে, বিনা আলোচনায় সোজা জাহান্নামে চলে যাওয়া হবে একটি মামলার আসামিদের। সেটি হলো আল্লাহর সঙ্গে যদি কেউ শিরকে লিপ্ত হয়, আল্লাহ এটা মাফ করবেন না। আর দ্বিতীয় হলো আল্লাহ রাব্বুল আলামিনের অধিকার সংশ্লিষ্ট বিষয়গুলো, যেমন নামাজ। একজন আসামি আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে তার বিরুদ্ধে মামলা উঠেছে যে তিনি নামাজে ত্রুটি করেছেন, কিছু নামাজ পড়েছেন কিছু পড়েননি, পড়েছেন তো সঠিকভাবে পড়েননি, রোজা রেখেছেন তো কিছু ভেঙে ফেলেছেন, সেগুলো আর কাজা করেননি, কাজা করেছেন সঠিকভাবে করেননি, এ জাতীয় বিষয় যেগুলো শুধু আল্লাহর নির্দেশের লঙ্ঘন হয়েছে সরাসরি, সে তার সাথে মানুষের কোনো অধিকারের সম্পর্ক নাই, কোনো সংশ্লেষ নাই, এরকম বিষয়গুলো সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদ আহমদের বর্ণিত সেই হাদিসে বলেছেন, সেই মামলাগুলো, সেই অপরাধগুলো বিচার করবেন আল্লাহ তাআলা। বিচার করে কাউকে আল্লাহ হয়তো শাস্তি দিবেন আর কাউকে বলবেন যাও মাফ করে দিচ্ছি, সে জান্নাতে চলে যাবে। অর্থাৎ আল্লাহর অধিকার, আল্লাহর হক সংশ্লিষ্ট বিষয়গুলো আল্লাহ চাইলে যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবেন। তিন নম্বর ভয়াবহ যে মামলা, সেটি হলো কোন মানুষের অধিকার যদি কেউ নষ্ট করে, এই মামলার আসামি যারা হবে, প্রথমটার মতোই অনেকটা আল্লাহ রাব্বুল আলামিন এটার ক্ষমার অপশন তার হাতে তিনি রাখেননি, এবং যার অধিকার খর্ব করা হয়েছে, নষ্ট করা হয়েছে, তার উপরে ন্যস্ত করা হবে যে সে যদি মাফ করে তুমি ক্ষমা পেতে পারো। আর বলা বাহুল্য, পৃথিবীতে মানুষ মানুষকে মাফ করলেও কিয়ামতের ময়দানে কেউ কাউকে সচরাচর মাফ করবে না। কেন করবে না? কোরআনের কারীমের আয়াত আপনারা শুনেছেন, আল্লাহ বলেছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বাপ সন্তানকে চিনবে না, সন্তান বাপ মাকে চিনবে না, স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে চিনবে না। ভয়াবহতা কি হতে পারে আমরা হয়তো অনুমান করতে পারছি না, আলমুল গায়েবের বিষয়। পৃথিবীতে আমরা বসবাস করে মহাশূন্যের অনেক কিছু আমরা আমাদের কাছে স্বপ্নের মতো মনে হয়। তাহলে যে মহাশূন্য মানুষের নাগালের মধ্যে, সেটা যদি আমার কাছে স্বপ্নের মতো মনে হয়, তাহলে যেটা মানুষের নাগালের বাইরের জগৎ, অদৃশ্যের জগৎ, আলমুল গায়েব কোরআনের ভাষায়, সেটা আমাদের ধারণা, আমাদের কল্পনার চাইতে কত ঊর্ধ্বে, কত ভিন্নতর, সেটা বোঝার জন্য শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের অসীম ক্ষমতা সম্পর্কে ঈমান থাকাই যথেষ্ট। তো সেই সময়টাতে মানুষের অধিকার যারা নষ্ট করবে, বান্দার হক যারা নষ্ট করবে, এই মানুষগুলো সম্পর্কে আমরা বলছিলাম যে তারা যাদের অধিকার নষ্ট করেছে, দুনিয়াতে কেউ কাউকে মাফ করলো, আখিরাতে কেউ কাউকে মাফ করবে না। কেন করবে না? ওই যে বাবা মা সন্তানকে চিনবে না কেন? এরকম পরিস্থিতি আদৌ হতে পারে, আমাদের অনেকের মধ্যে সন্দেহ আসতে পারে, বা এটা কোনো সম্ভব যে আমি আমার বাপ মাকে ভুলে যাব? পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসি আমার মাকে, সেখানে মাকে দেখে আমি চিনবো না, মাকে পরিচয় দিব না, লুকো লুকোচুরি করবো, মায়ের বিপদে আমি তার পাশে দাঁড়াবো, এটা হতে পারে?
কিছুটা আমাদের বুঝে এসেছিল কোভিড নাইন্টিনের সময়, কিছুটা। বহু পরিবারে আমরা এরকম চিত্র দেখেছি যে চিত্র আমরা কল্পনাও করি নাই। কোভিড নাইন্টিন তো আখেরাতে সেই ভয়াবহতার তুলনার সাথে কিছুই না। সেখানকার ভয়াবহতা যখন মানুষ আঁচ করবে, অনুমান করবে, তখন মানুষ পাগল করা হয়, ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। সেই সময়টাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের অধিকার নষ্ট যারা করবে এই মামলার এই অপরাধগুলো আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এটার বিচার আল্লাহ তাআলা ওই সংশ্লিষ্ট ব্যক্তির উপর ন্যস্ত করবেন। আর ওই ব্যক্তি সাধারণত কোনো তার হক নষ্টকারী কাউকে পেলে কেউ কাউকে মাফ করবে না। ভাইরা আমার, এই জায়গাটাতে মনোযোগ না দেওয়ার কারণে আমরা নামধারী মুসলমান, আমরা পোশাকি মুসলমান, আমরা লেবাসধারী মুসলমান, আমরা ইবাদত সর্বস্ব ইসলাম পালন করি, ইসলামের পূর্ণাঙ্গ রূপ এবং চিত্রটা আমাদের সামনে আসে নাই।